হ্যালো বন্ধুরা, welcome to dynamic export. আজকে আমরা আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিত্য নতুন গাড়ি বেরাচ্ছে এবং নিত্য নতুন গাড়ির কোয়ালিটি কীরকম হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তাও আর একবার আমরা আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের আরও ভালো কোয়ালিটি দেওয়ার জন্যে, আরও হাই ক্যাপাসিটি গাড়ি দেওয়ার জন্যে এবং পার্টসপত্র বলুন, চেসিস কোয়ালিটি বলুন, পুরো পিওরিটি পুরোপুরি দেখানোর জন্য আপনি সেই জন্য বারবার ভিডিও আনছি আপনাদের উদ্দেশ্যে। আপনাদের যদি ভালো লাগে, হ্যাঁ, আপনাদের কোনো কাস্টমাইজ থাকে আপনার ফ্যাক্টরি আসতে পারেন, এসে মনের মতন করে গাড়ি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারেন। প্রথমত এবার এই গাড়িটা আমি নিয়ে এসেছি। এটা পুরোপুরি স্টিল মডেলের একটা গাড়ি আছে। এটা দাতায়ের যেটা অ্যাজ ইউজুয়াল রেগুলার যেটা আমাদের দুটনের গাড়ি বেরাচ্ছে, দাতায়ের দু হাজার ওয়াটের মোটর দিয়ে, এবং এই ব্যাটারিটা লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি। এখন ম্যাক্সিমাম কাস্টমারের ডিমান্ড হচ্ছে আমার কোনো মেনটেন্স লাগবে না, ফ্রি মেনটেন্স গাড়ি লাগবে, সেই জন্য এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটা নিয়ে এসেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, প্রথম থেকে শুরু করছি কী কী দিচ্ছি না দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমেই যেটা আমরা দিয়ে দিয়ে যেগুলো দিয়ে থাকছি, সামনে তিন পঁচাত্তর টায়ার দিচ্ছেন, হেভি বিটের এইট টায়ার, এবং যে এসপিএল রিম দিচ্ছি, পুরোপুরি ইন্ডিয়ান এবং এসপিএল অরিজিনাল রিম, এসপিএলের সকার। এবার সামনে দেখতে পাচ্ছেন সামনে এই কাচের গোড়াটাও আমরা স্টিল স্টিলের দিয়েছি, এবং নেক বার যেটা আছে এটা আমাদের তিন এমএম সাড়ে তিন এমএম থিকনেস আছে, দেখতে পাচ্ছেন কত মোটা আছে, এবং চার ইঞ্চি চওড়া বা দু ইঞ্চি, চার ইঞ্চি লম্বা দু ইঞ্চি চওড়া এবং সাড়ে তিন এমএম থিকনেস মোটা আছে। এবং এবার সামনে যেটা আমরা দিয়ে রাখছি এটা পুরোপুরি এলইডি হেডলাইট দিচ্ছি, এবং ইন্ডিকেটারটাও আমরা খুব হেভি কোয়ালিটি ডিএলআর ইন্ডিকেটার দিয়ে রাখছি, যাতে রাত্রেবেলাও ইন্ডিকেটার দিলে আপনারা অনেক <coughs> ব্রাইট আলো বা উজ্জ্বল দেখতে পাবেন। এবং যেটা সামনে দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন মিটার দিয়ে রেখেছি, আমরা ফুল ডিজিটাল মিটার দিচ্ছি। এটা গাড়িতে দেখতে পাবেন কতটা চার্জ আছে না আছে দেখতে পাবেন, কত কিলোমিটার আছে সেটাও দেখতে পাবেন। এর সঙ্গে আমরা কী দিচ্ছি একটা এসওএস মিটার, ডাইরেক্ট আপনারা ব্যাটারির গ্র্যাভিটি, ব্যাটারির হেলথ কত আছে সেটাও আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দেখা আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এবং ব্যাটারি কতটা আছে কতটা দেখতে পাচ্ছেন, এবং চার্জ কমলে এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং দাতায় যেটা আছে যেটা রেগুলার আমরা ইউজ করছি দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি গিয়ার দেওয়া আছে, এবং এখানে নিউট্রাল ফেস নিউট্রাল ড্রাইভের সিস্টেমে দেওয়া আছে। পুরোটাই এটা দাতাই ছাড়া আসে না, আপনারা জানেন। হ্যাঁ, এবং দাতাইটা হলো fully P S M, not for B L D C, এটা পুরোপুরি পিএসএম এবং ফুললি ওয়াটারপ্রুফ মোটর কন্ট্রোলার রয়েছে। একশো কুড়ি এম্পিয়ারের কন্ট্রোলার, যেটা মার্কেটে অন্য অন্য কোনো গাড়ির একশো কুড়ি এম্পিয়ারের কন্ট্রোলার বা পিএসএম মোটর হয় না, ম্যাক্সিমাম বিএলডিসি, কিন্তু আমরা দিচ্ছি পিএসএম। এবং চেসিসটা আমাদের দেখাচ্ছি, চেসিসটা আমরা নিজের অরিজিনাল বার বার দিচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে থেকে প্রত্যেকটা সাইডে আমাদের চেসিস বডি, এটা two two M M thickness আছে, দুই এম এম থিকনেসের আমরা চেসিস দিচ্ছি, এবং প্রত্যেকটা মিগোলিং ইউজ করা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে আমাদের। এটা এবার যেটাতে আমরা স্টিল ইউজ করছি দেখতে পাচ্ছেন এটাও জিন্দালের অরিজিনাল স্টিল আছে, কোনো কপি মাল বা গ্যালভানাইজ না, অরিজিনাল স্টিল আছে দেখতে পাচ্ছেন। এবং যেটা কন্ট্রোলার দেখাচ্ছি আপনাদেরকে, সে যেটা দিয়েছি এটাও দাতাইয়ের কন্ট্রোলার দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন দাতাইয়ের এরকমই কন্ট্রোলার আছে একশো কুড়ি এম্পিয়ারের সিক্স ফেজ।
এবং যেটা আমরা দিয়ে দেখছি এমসিবি দিচ্ছি, ব্যাক মিউজিক দিচ্ছি, কনভার্টার দিচ্ছি, প্রত্যেকটাতে প্রত্যেকটা আমাদের ওয়েল মেনটেন এবং ওয়েল কোয়ালিটি করা হয়েছে। এবং প্রত্যেকটা গাড়ি যেন জয়েন্ট ভালো থাকে, লোড নিতে পারে, তার জন্য প্রত্যেকটা গাড়িতে আমরা এরকম টেপার করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এখানেও অ্যাম্বেসিং করা আছে, টু এম এম বার দেওয়া আছে। এবং যে ব্যাটারিটা ইউজ করেছি এটা একটা সিক্সটি ফোর ভোল্টের লিথিয়াম আয়ন ফেরোফসফেট ব্যাটারি ইউজ করেছি, যা তিন বছর পুরো পুরোপুরি গ্যারান্টি আছে। এতে ব্যাটারি ইউজ করলে কী হচ্ছে আপনাদের, এটাতে মেনটেন্যান্স নেই, জলের কোনো দেওয়ার ব্যাপার নেই, চার্জ দেবেন চালাবেন, মিনিমাম একটা ব্যাটারি চার থেকে পাঁচ বছর আগে কিছু হবে না। লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি। এবং চেসিসটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়েল এড ঝালাই করা হয়েছে, মিগে মিগের দ্বারা ঝালাই করা হয়েছে এবং খুব ভালো কোয়ালিটি পাবে। এর জন্যই বন্ধুরা আপনাদেরকে বলি যে আপনারা আসুন আমাদের ফ্যাক্টরিতে, দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন, কী প্রসেসে কাজ হচ্ছে, তারপরে অর্ডার করুন। পিছনে দেখুন, পিছনে আমরা দিয়েছি চারশো বারো বেডরকের এইট প্লেয়ার টায়ার দিয়েছি এবং পিছনেও আমরা একটা রিম দিয়েছি, এসপিএলের রিম দিয়েছি, এটা অরিজিনাল এসপিএল রিম এবং মেড ইন ইন্ডিয়া, কোনো চাইনিজ মাল নয়। এবার যে পিছনে দেখতে পাচ্ছেন ডালাটা, ডালাটা পুরোপুরি আমরা এটাও জিন্দালের পুরো এস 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 সিট দিয়ে করা হয়েছে পুরো, এটা আঠারো প্লেট দিয়েছি। এবং সাইডে দেখতে পাচ্ছেন কত ফিনিশিংভাবে কাজ করা হয়েছে, একটা জলের ফ্যাক্টরিতে যাবে বলে। এবং প্রত্যেক সাইডে আমরা হুড দিয়ে দিয়েছি। গাড়িটা একটু লম্বা, চওড়াটা একটু বেশি হয়েছে, কাস্টমার যেহেতু রিকোয়ারমেন্ট ছিল সেই জন্যই করেছি। এবং ইন্ডিকেটারটাও আমরা দেখতে পাচ্ছেন দুপাশে আমরা এলইডি এপি এলইডি ইন্ডিকেটার দিয়ে দিয়েছি। এবং পিছনে দেখতে পাচ্ছেন যেটা দাতাইয়ের আমরা রেগুলার ইউজ করি, দেখুন এটা দু হাজার কিলোওয়াটের মোটর আছে দাতাইয়ের, সিক্স প্লাস এবং পিএসএম। এবং যখন কাপানি পাতি দিচ্ছি, কামানি পাতিটাও এখন আমরা আরও হাই টেম্পার পাতি নিয়ে এসেছি, বারো লেয়ারের দেখতে পাচ্ছেন। এবং যে যে ঝুলাগুলো দিয়েছি কত হেভি ক্যাপাসিটি ঝুলা আছে, পুরোপুরি আমরা যতটা পারি হান্ড্রেড পার্সেন্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং তারপরেও যদি আপনাদের বলেন কোনো রিকোয়ারমেন্ট আছে, আপনাদের ফ্যাক্টরিতে আসুন, ভিজিট করুন, যদি বলেন আমাদের করে দেবো। যেহেতু আমরা manufacturer, আমরা ডিলার বা ডিস্ট্রিবিউটার নয় বা কোনো থার্ড পার্টি থেকে মাল নিয়ে বিক্রি করি না। আপনারা দেখছেন পুরোপুরি চেসিসটাও এবং পাইপগুলোও ঝালাই হয়েছে, সব স্টিল ঝালাই হয়েছে, কোনো লোকাল ঝালাই নেই। সেই জন্যই আপনাদেরকে বন্ধুরা রিকোয়েস্ট করবো, আপনারা ফ্যাক্টরিতে আসুন, মালের কোয়ালিটি দেখুন, দেখলে পছন্দ হলে তারপর গাড়ি অর্ডার করুন। আপনারা দেখুন বারবার গাড়ি কিনবেন না, একবার গাড়ি কিনবেন, সেজন্যই আপনারা দুটো পয়সা বেশি দিয়ে একটু কোয়ালিটি গাড়ি কিনুন, তাহলেই আপনাদের <clears throat> গাড়িটা মজবুতি হবে এবং লং লাস্টিং যাবে। একটা কাস্টমার গাড়ি কেনে মিনিমাম দশ বছর বারো বছর চলার জন্যে। যদি একটা কাস্টমার <clears throat> গাড়ি কিনে কম দামে গাড়ি কিনে এক দু বছর পর পর খারাপ হয়, সেটা প্রবলেম। সেই জন্য আমরা কাস্টমারকে আমরা সাজেস্ট করি আপনি আসুন, ফ্যাক্টরি দেখুন, পছন্দ হলে তারপরে গাড়ি অর্ডার করুন। দেখুন আমরা এটা স্টেপনিও একটা দিয়ে দিয়েছি এবং লুকিং গ্লাসও দিয়ে দিয়েছি। এবার আপনার ইন্ডিকেটারটাও দেখিয়ে দিচ্ছি ডান দিক বাঁ দিক করে, আপনার একটু গাড়িটা চালিয়ে আগে পিছিয়ে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের গাড়িটা, দেখতে পাচ্ছেন গাড়িটা এখন দেখে দিচ্ছি, চালা। এটা গাড়িটা প্রথমে ব্যাকে যাবে, আপনারা দেখছেন গাড়িটা ব্যাকে যাচ্ছে, ব্যাক মিউজিক দিয়েছি তার জন্যে। এবার ইন্ডিকেটারের সাথে ব্যাকে যাচ্ছে, ইন্ডিকেটার যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ইজি ইজিলি ড্রাইভ হচ্ছে। ইন্ডিকেটারটা দে, ডান দিক বাঁ দিক ইন্ডিকেটার হচ্ছে এবং হেডলাইটটা দেখতে পাচ্ছেন কত দিনের বেলাতেও আপনারা দেখুন কত লাইট আছে। এটা রাত্রেবেলা হলে আরও ব্রাইট হয়ে যাবে। এর জন্য বন্ধুরা আপনাকে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, ফ্যাক্টরিতে আসুন, দেখুন, পছন্দ হলে তারপর গাড়ি অর্ডার করুন। আমাদের ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং ভালো লাগলে আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন, পছন্দ হলে অর্ডার করুন। ধন্যবাদ বন্ধুরা।